নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফল কি? উত্তরটি হলো, বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল, যা পৃথিবীর সবচেয়ে বড় আকারের ফল হিসেবেও পরিচিত। তবে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি ও খনিজ পদার্থ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশের? উত্তরটি হলো, বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যায় দু হাজার পঁচিশ সালের মে মাসের শুরু নাগাদ ভারতের জনসংখ্যা প্রায় একশো ছেচল্লিশ কোটি ছাড়িয়ে গেছে, আর একই সময়ে চীনের জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যা ভারতের। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়া দেশের রাজধানীর নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অনেকের ধারণা সিডনি বা মেলবোর্ন অস্ট্রেলিয়ার রাজধানী, কিন্তু আসলে ক্যানবেরাকেই দেশটির রাজধানী হিসেবে নির্বাচিত করা হয়েছিল, কারণ সিডনি এবং মেলবোর্নের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার কারণে একটি নিরপেক্ষ স্থান হিসেবে ক্যানবেরাকে রাজধানী করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরের প্রশ্ন, ছোট থেকে বড় প্রায় সকল মানুষই পিৎজা খেতে ভালোবাসে, কিন্তু এই পিৎজা কোন দেশের বিখ্যাত খাবার? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ইতালি দেশের সবচেয়ে বিখ্যাত খাবারগুলোর মধ্যে অন্যতম হল পিৎজা। বিশেষ করে ইতালির নেপলস শহর পিৎজার উৎপত্তির কেন্দ্র হিসেবে পৃথিবী জুড়ে পরিচিত। তবে বর্তমানে এটি বিশ্ব জুড়ে অত্যন্ত জনপ্রিয় এবং বিভিন্ন দেশে স্থানীয় স্বাদের সাথে মিশে নতুন নতুন ধরনের পিৎজা তৈরি হয়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি ভাষায় কথা বলে?
উত্তরটি হল, পাপুয়া নিউগিনি দেশের মানুষ সবথেকে বেশি ভাষায় কথা বলে, কারণ এই দেশটি প্রায় আটশো চল্লিশটি ভিন্ন ভিন্ন স্থানীয় ভাষার আবাসস্থল, যা পৃথিবীর মোট ভাষার প্রায় বারো শতাংশ। তবে এর প্রধান কারণ হল দেশটির ভূখণ্ড এবং বিচ্ছিন্ন জনবসতি, যা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে নিজস্ব ভাষার বিকাশে সহায়তা করেছে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কোলেরু হ্রদ অবস্থিত? উত্তরটি হল, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদ অবস্থিত। তবে এটি ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদগুলির মধ্যে অন্যতম এবং এশিয়ার বৃহত্তম অগভীর মিষ্টি জলের হ্রদ। আর এই হ্রদটি কৃষ্ণা ও গোদাবরী নদীর ব-দ্বীপের মাঝে অবস্থিত। পরের প্রশ্ন, সবুজ কাঁচা লঙ্কা প্রতিদিন ভাতের সাথে খাওয়া কি ভালো? উত্তরটি হল, প্রতিদিন ভাতের সাথে সবুজ কাঁচা লঙ্কা খাওয়া ভালো হতে পারে, তবে তা পরিমিত পরিমাণে খেতে হবে, কারণ কাঁচা লঙ্কা ভিটামিন সি, ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে ফ্রি র্যাডিকলের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। তাছাড়া কাঁচা লঙ্কা হজম ক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি ওজনের খাবার খায়? উত্তরটি হল, শূকর ইঁদুর খুব ক্ষুদ্র প্রাণী হলেও এরা দিনে নিজের ওজনের দ্বিগুণ খাবার খায়। তাছাড়া হামিংবার্ড প্রতিদিন নিজের ওজনের প্রায় এক দশমিক পাঁচ থেকে দু গুণ পর্যন্ত খাবার, মূলত ফুলের মধু খায়, কারণ এরা অনেক বেশি শক্তি খরচ করে। এছাড়া কিছু শুঁয়োপোকা নিজের ওজনের অনেক বেশি পরিমাণে পাতা খেতে পারে, কারণ এদের দ্রুত বড় হতে হয়। পরের প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা অভিনেত্রী কে?
উত্তরটি হল, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা অভিনেত্রী ছিলেন নার্গিস দত্ত এবং তিনি উনিশশো আটান্ন সালে এই সম্মাননা লাভ করেন, যা তাকে এই পুরস্কারে ভূষিত প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে চিহ্নিত করে। পরের প্রশ্ন, এক গ্লাস গরম দুধ কি মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি কমার নামই নেবে না? উত্তরটি হল, এক গ্লাস গরম দুধ হলুদ আর কেশর মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, লাল শাক খেলে কি পেটের ময়লা পরিষ্কার হয়? উত্তরটি হল, লাল শাকে প্রচুর আহারযোগ্য আঁশ থাকে, যা পেট পরিষ্কার রাখতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া লাল শাক লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে এবং মল নরম রাখতে সাহায্য করে, ফলে পেট পরিষ্কারভাবে খালি হয়, যা গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা কমায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? উত্তরটি হল, আঠেরোশো চার সালে পৃথিবীর প্রথম ট্রেন চালু হয়েছিল ইংল্যান্ডে, যা প্রথমবার স্টকটন থেকে ডার্লিংটন পর্যন্ত চলাচল করেছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইনকাম ট্যাক্স দিতে হয়? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর মধ্যে কোত দিভোয়ার বা আইভরি কোস্ট হল সেই দেশ যেখানে সর্বোচ্চ ব্যক্তিগত আয়কর হার প্রযোজ্য ষাট শতাংশ পর্যন্ত। তবে এই হারগুলো মূলত সবচেয়ে বেশি উপার্জন করা ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে এই ট্যাক্স সামাজিক সুরক্ষা, স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতে ব্যয় নির্বাহের জন্য ব্যবহৃত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।